হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখতেই পাচ্ছ এইটা রাম মন্দির। জয় শ্রী রামচন্দ্র কি জয়। আমরা চলে এসেছি রাম মন্দিরে, কারণ রামনবমী যেহেতু হয়ে গেছে, রামের পুজোও শুরু হয়ে গেছে। আর রামের পুজো মানে এখন এখানে 4 মাস রাম সীতামা থাকবে, রাম ঠাকুর থাকবেন, সাথে সমস্ত আরও অনেক দেবদেবীরা থাকবেন। এখন 4 মাস এখানে মেলা থাকবে। তো দেখো, প্রথমেই স্মরণ করে নিলাম বজরংবলী ঠাকুরের, বজরংবলীর দর্শন পেয়ে গেলাম। এবার আমরা দর্শন করছি রাম ঠাকুরের। দেখতে পাচ্ছ এখানকার রাম ঠাকুর অন্যান্য জায়গার তুলনায় একটু আলাদা। এখানকার রাম ঠাকুরের গায়ের রং পুরোপুরি সবুজ আর গোঁফওয়ালা, গোঁফ আছে এই রাম ঠাকুরের। রাম ঠাকুরের পুরো বাঁ দিকেই আছেন সীতা মা আর ডান দিকে আছেন ভোলে বাবা, ভোলা মহেশ্বর। আর ব্রহ্মা সহ 26 ধরনের ঠাকুর দেবতারা এখানে আছেন। আর রাম ঠাকুরের মাথায় আছেন সরস্বতী মা। আর এখানে তো বিভিন্ন পুজোর ডালা পাওয়া যাচ্ছে, ফুল মালা, তোমরা এখানে মনে করলেই এসে কিনে ডাইরেক্ট পুজো দিতে পারো। আর সাথে আছে বিষ্ণু অবতার, লক্ষ্মী অবতার, বামন অবতার। আর ওখান থেকে আমরা পিছন দিকে বেরিয়ে হাত মুখ ধুয়ে চলে এলাম সাবিত্রী সত্যবানের কাছে। এইখানটা অনেকেই জানো না, কিন্তু এইটা পিছন দিক দিয়ে চলে এলেই দেখতে পাবে এইখানে একটা ঘর করা আছে, সাবিত্রী সত্যবানের ঘর। এখানে অবশ্যই এসো তোমরা। আর এবার এইটা তো চলবে 4 মাস ধরে, সাথে থাকবে মেলা। আর এখানে ধূপবাতি জ্বলছে দেখো। আর এই যে মেলা, যেটা সারা বছর থাকে না, কিন্তু এই 4 মাস এই ভেতরের মেলাগুলো থাকে, কিন্তু খুবই কম ধরনের মেলা থাকে। এই মেলাটা 4 মাস থাকে। আর এখন তো জানো সব সময় এই ঠাকুর দেবতারা এখানে সারা বছরই থাকে, সেই জন্য সব সময় আমরা ঠাকুরের দর্শন পেয়ে যাই।